আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি আপনার আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা ওই সকল যুবক বন্ধুদের জন্য, যে সকল যুবক বন্ধুরা তাদের প্রাইভেট অঙ্গে প্রতিনিয়ত হাত লাগাতে লাগাতে তাদের প্রাইভেট অঙ্গের শিরাগুলোকে ছিঁড়ে ফেলেছেন, সংকুচিত করে ফেলেছেন, ফলে আপনাদের প্রাইভেট অঙ্গতে পর্যাপ্ত রক্ত সঞ্চালিত না হয়, যেন এটি প্যারালাইজড কোনো অঙ্গের মতো এমনভাবে নুয়ে থাকে বা শিথিল হয়ে থাকে, অনেক চেষ্টা করার পরও উত্থান করতে পারছেন না। তো বন্ধুরা, সেই সকল বন্ধুদের জন্য আমি এই চমৎকার ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, সাধারণত আপনারা বিভিন্ন ফুটপাতের হকারদের কাছ থেকে যোগের তেল, এই তেল সেই তেল, বিভিন্ন তেলের বিভিন্ন ম্যাসেজ অয়েল আপনারা সাধারণত কিনে ব্যবহার করে থাকেন। এগুলো ব্যবহার করার ফলে উপকৃত হন না, ফলে আপনারা সাধারণত খুব ব্যাড কমেন্ট করতে থাকেন যে আমরা তো অনেক ব্যবহার করেছি, ফেক, এটি ভুয়া, বিভিন্ন রকমভাবে কমেন্ট করে থাকেন। আসলে প্রকৃতপক্ষে আপনারা কি কোনো শিক্ষিত, কোনো ভালো হেকিমের শরণাপন্ন হয়েছেন যে আমাকে কি ব্যবহার করতে হবে, যে হেকিম সাহেব একটু বলে দিন কিংবা ভাইয়া একটু বলে দিন আমার জন্য সবচেয়ে সুইটেবল কোনটা হবে। ফার্মেসিতে বিভিন্ন দোকানে অনেক রকম মেডিসিন থাকে, তো সবগুলো কি সবার জন্য, সবগুলো কি সবার জন্য সুইটেবল? না বন্ধুরা, সবগুলো সবার জন্য সুইটেবল নয়। আপনার জন্য কোনটি সুইটেবল এবং কোনটি আপনার জন্য উপযোগী, আপনি কোনো বিজ্ঞ হেকিম বা অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নিয়েই আপনার ঔষধ সেবন করুন অথবা ঔষধ ব্যবহার করুন। তো বন্ধুরা, তো আপনাদের এই প্রাইভেট অঙ্গটিকে যাদের শিরাগুলো ঢিলে হয়ে গিয়েছে, রক্ত সঞ্চালন ভালোভাবে হচ্ছে না, তো তারা কিভাবে পর্যাপ্ত রক্ত সঞ্চালন করবেন এবং প্রাইভেট অঙ্গটিকে সুস্থ সবল করে তুলবেন, আমি সেই টিপসটি আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা নার্গিস ফুলের নাম নিশ্চয়ই শুনেছেন। যদি না শুনে থাকেন, না দেখে থাকেন, আপনার ডিসক্রিপ উপরে দেখতেই পাচ্ছেন যে এটি একটি নার্গিস ফুল। তো বন্ধুরা, এই নার্গিস ফুলকে আপনার পাটায় পিষে অথবা ব্লেন্ড করে ভালোভাবে পেস্ট তৈরি করবেন। এই পেস্ট আপনারা আপনাদের প্রাইভেট অঙ্গের সুপারি অংশ, সামনের খতনার অংশটি বাদ দিয়ে পুরোটা চারদিকে সুন্দরভাবে ম্যাসেজ করে নেবেন, অথবা সুন্দরভাবে লাগিয়ে একটু কোনো একটি পরিষ্কার ন্যাকড়া দিয়ে পেঁচিয়ে রাখবেন।
এতে করে তো বন্ধুরা, পেঁচিয়ে অবশ্যই এক ঘন্টার বেশি রাখবেন না, দীর্ঘ সময় রাখলে হয়তো ইনফেকশন হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এক ঘন্টার বেশি অবশ্যই রাখবেন না। এতে এইভাবে আপনারা যদি নিয়মিত এক থেকে দেড় মাস ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার লিঙ্গ হবে লৌহদণ্ডের মতো সুস্থ এবং সবল। একটি কথা লক্ষ্য করবেন এবং মনোযোগ সহকারে শুনুন বন্ধুরা, আমি কিন্তু আপনাদের প্রাইভেট অঙ্গকে অনেক বড় করার কোনো টিপস দিচ্ছি না, কারণ প্রাইভেট অঙ্গকে কখনোই বড় করা যায় না। আমি আমার অন্য ভিডিওগুলোতেও বারবার আপনাদেরকে বলেছি বন্ধুরা, আপনারা নিজেদেরকে প্রতারিত করবেন না, প্রতারিত হবেন না। প্রাইভেট অঙ্গকে কখনো বড় করা যায় না। আমার এই টিপস শুধু ওই সকল যুবক ভাইদের জন্য যারা নিজেদের প্রাইভেট অঙ্গকে হস্তমৈথুনের দ্বারা, বিভিন্ন মৈথুনের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, নিজেদের প্রাইভেট অঙ্গকে ক্ষতিগ্রস্ত করেছেন। এই টিপসের দ্বারা শুধু ওই সকল ভাই এতটুকু উপকৃত হবেন যে আপনাদের প্রাইভেট অঙ্গটি পূর্বের অবস্থায় ফিরে যাবে, অন্যথায় এটিকে বড় করা যায় না, বড় করা যায় না। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয়, মূল আলোচ্য বিষয়। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামতকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।